একটি কাঠামো যা 4000 বছরেরও বেশি সময় ধরে ইতিহাসের অন্যতম বিস্ময় হয়ে রয়েছে। এটি শুধুই ইট আর পাথর নয়, বরং একটি যুগান্তকারী কাহিনী। আমরা আজ আমাদের 4 পর্বের সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের নিয়ে যাচ্ছি গিজার মহাপিরামিডের অভ্যন্তরে। প্রথম পর্বে আমরা পিরামিডের উৎপত্তি নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় পর্বে আজ আমরা গিজার মহাপিরামিডের রহস্য এবং বিস্ময় তুলে ধরব। তৃতীয় পর্বে থাকবে পিরামিড নির্মাণের প্রযুক্তি। চতুর্থ এবং শেষ পর্বে জানব পিরামিডের ঐতিহাসিক উত্তরাধিকার। আজকের ভিডিওতে আমরা মহাপিরামিডের ইতিহাস, নির্মাণ কৌশল, এর গভীর প্রতীকী তাৎপর্য এবং লুকানো চেম্বারের মতো কিছু অবাক করা দিক সম্পর্কে জানব। তাহলে গিজার মহাপিরামিডের নির্মাণের রহস্য কী? চলুন শুরু করি। পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা এক বিস্ময় গিজার মহাপিরামিড। 4500 বছর ধরে এটি আমাদের অবাক করে রেখেছে। এত বিশাল এক কাঠামো যেখানে 2.3 মিলিয়ন পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। প্রতিটি ব্লকের ওজন 2.5 থেকে 15 টন পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, এত বড় পিরামিড কিভাবে তৈরি হলো যখন মানুষের কাছে আধুনিক প্রযুক্তি ছিল না? আজ আমরা সেই গল্প জানব। কে তৈরি করেছিলেন এই পিরামিড? এই পিরামিডটি তৈরি হয়েছিল ফারাও ও খুফুর জন্য প্রায় খ্রিস্টপূর্ব 2560 সালের দিকে। একসময় এর উচ্চতা ছিল 146 মিটার, তবে এখন কিছুটা ক্ষয় হয়ে 138 মিটারে নেমে এসেছে। কিন্তু এত বড় কাঠামো বানানোর জন্য মিশরীয়রা কিভাবে কাজ করেছিল? বেশ কয়েকটি তত্ত্ব আছে। অনেকে বলেন বিশাল র্যাম্প বানিয়ে পাথরগুলো উপরে তোলা হতো। কেউ বলেন লিভার ও কাঠের স্লেজ ব্যবহার করা হয়েছিল। আবার আরেক দল গবেষক মনে করেন নীল নদের জলপথে পাথর আনা হয়েছিল এবং বিশেষ প্রযুক্তিতে ব্লকগুলো সাজানো হয়েছিল। কিন্তু পিরামিডের এত নিখুঁত ডিজাইন কিভাবে সম্ভব? গিজার পিরামিডের ডিজাইন এত নিখুঁত যে এটি পৃথিবীর চারদিকের সাথে অবিশ্বাস্যভাবে মানানসই। প্রতিটি দিক হুবহু 90 ডিগ্রি কোণে তৈরি। এত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে বলা হয় আধুনিক লেজার প্রযুক্তি দিয়েও এর মতো নিখুঁত কাঠামো বানানো কঠিন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, প্রাচীন মিশরীয়রা কিভাবে এত নিখুঁতভাবে এই পাথরগুলো কেটে মসৃণ করে একটির পর একটি বসিয়েছে।
কিছু গবেষক বলেন তারা হয়তো প্রাকৃতিক কংক্রিটের মতো কিছু ব্যবহার করেছে। আবার কেউ বলেন তারা এমন কিছু প্রযুক্তি জানত যা আমরা এখনও বুঝতে পারিনি। এত নিখুঁত নির্মাণের কারণ কী ছিল? এর পেছনের প্রতীকী মানে কি? এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা এগোচ্ছি। গিজার মহাপিরামিড কেবল একটি সমাধি নয়, এটি ছিল আধ্যাত্মিক বিশ্বাসের প্রতীক। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত পিরামিড মৃত রাজাকে স্বর্গে উত্তরণে সহায়তা করে। এর শীর্ষবিন্দু, যা সূর্যের রশ্মিকে নির্দেশ করে, তাদের সূর্য দেবতা রায়ের প্রতি নিবেদন প্রকাশ করে। পিরামিডের অভ্যন্তরে বড় বড় চেম্বার এবং গ্যালারিগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা রাজা এবং রানীর মর্যাদার প্রতিফলন ঘটায়। কিন্তু গিজার পিরামিড কি কেবল একটি সমাধি, নাকি এর গভীরে লুকিয়ে আছে আরও রহস্য? চলুন জানি পরবর্তী অংশে। এই পিরামিডের ভেতরেও আছে চমক। রাজা ও রানীর চেম্বার, গ্র্যান্ড গ্যালারি, রহস্যময় গোপন কক্ষ, যেগুলো এখনও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। গিজার মহাপিরামিডের ভেতরে এমন কিছু চেম্বার রয়েছে যেগুলো সম্পর্কে বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন। সাম্প্রতিক গবেষণায় স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে এমন কিছু শূন্যস্থান চিহ্নিত করা হয়েছে যা আগে জানা ছিল না। এছাড়াও পিরামিডের নকশায় এমন এক নিখুঁত জ্যোতির্বৈজ্ঞানিক সামঞ্জস্য রয়েছে যা মনে করিয়ে দেয় প্রাচীন মিশরীয়দের বিজ্ঞান এবং জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান। এর প্রতিটি দিক পৃথিবীর মূল দিকগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ এবং এর নকশা ওরিয়নের বেল্টের সাথে মিল রয়েছে। তাহলে কি প্রাচীন মিশরীয়রা পিরামিডের মাধ্যমে কোনো মহাজাগতিক বার্তা দিতে চেয়েছিল? চলুন সমাপ্তি অংশে জানি। গিজার মহাপিরামিড কেবলমাত্র একটি স্থাপত্য নয়, এটি এক অনন্ত রহস্য। এটি প্রমাণ করে যে প্রাচীন মিশরীয়রা শুধু দক্ষ স্থপতিই ছিল না, তারা ছিল বিজ্ঞানী, জ্যোতির্বিদ এবং চমৎকার কারিগর। আজকের এই রহস্যময় যাত্রা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে পিরামিড নির্মাণে ব্যবহৃত হয়েছিল হাজার হাজার শ্রমিকের অক্লান্ত পরিশ্রম। আমাদের সঙ্গেই থাকুন।